নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানিয়েছি চিকেন কষা। দেখুন বন্ধুরা, চিকেন কষাটা ঠিক কেমন হয়েছে। তো চলুন বানিয়ে নেওয়া যাক। এখানে নিয়েছি ঠিক 1 কিলো মতন মাংস। তার জন্যে নিয়েছি বেশ অনেকটাই পেঁয়াজ কুচোনো, 2টো থেকে 3টে মতন টমেটো কুচোনো, কিছুটা লঙ্কা কুচোনো আর কয়েক টুকরো আলু। কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো এবার সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও বানাতে চান, আমি করছি সাদা তেল দিয়ে। এর মধ্যেই দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসতে এর মধ্যেই দিলাম একটুখানি চিনি কালারের জন্যে। চিনিটা যখন লাল হয়ে যাবে তখনই দেব জিরে, লঙ্কা। দেখুন বন্ধুরা, চিনিটা আমার লাল হয়ে গেছে। ওর মধ্যেই দিয়ে দিলাম কিছুটা জিরে, 2টো থেকে 3টে তেজপাতা, 2-3টে এলাচ আর 2টো শুকনো লঙ্কা। ওটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোড়নে হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা বেশ লাল হয়ে গেছে। ওর মধ্যেই দিয়ে দিলাম রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো আদার পেস্ট। আদার পেস্টটাও দিয়ে বেশ কিছুক্ষণ কষে নেব। আদা রসুন পেঁয়াজটা কষানো হয়ে গেছে। ওর মধ্যেই দেবো কিছু শুকনো উপকরণ, সেটাকে আমি রেডি করে নিই। শুকনো দিলে পুড়ে যাবে, তার জন্যেই আমি জলে গুলে দেব। প্রথমে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। ওর মধ্যেই দেব জিরে আর ধনে 1 চামচের মতন। ওটাকে দিয়ে ভালো করে জল দিয়ে গুলে দিয়ে দেব। এই মিশ্রণটা এবার দিয়ে দেব কড়াইতে। এটা দিয়ে 5-7 মিনিট ভালো করে কষে নেব।
দেখুন বন্ধুরা, 5-6 মিনিটের পর ফিরে এলাম। দেখুন কষানোটি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। ওর মধ্যেই দিয়ে দিলাম টমেটো কুচোনো। টমেটো কুচোনোটা দিয়ে 2-3 মিনিট নেড়েই দিয়ে দেবো আলু। কেটে রাখা সেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে 3-4 মিনিট মতন কষে দিয়ে দেবো মাংসটা।
দিয়ালে মারো ভাই। হুম।
2-3 মিনিট কষানোর পর দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়েও বেশ কিছুক্ষণ কষে নেব, প্রায় 15 থেকে 20 মিনিটের মতন। কষানোর সময় ঢাকা চাপা দিয়ে কষাবো। তার থেকে দেখুন কত জল বেরিয়ে গেছে। কষানোর সময় ঢাকা দিয়ে কষালে অনেকটা জল বেরিয়ে যায়, ওই জলে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যাবে।
না না আরো।
দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষানোর পর ওই জলটা মরে গেছে, ওপরে শুধু তেল ভেসে গেছে। দেখুন এখন শুধু তেলের উপরেই সেদ্ধ হচ্ছে, জল সব শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, মানে জল একেবারে শুকিয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও 10-15 মিনিট রান্না করে নেব। রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন কষা।
না।
চিকেন কষাটা আমার হয়ে এসছে। ওর ওপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে নামিয়ে নেব। তরকারিটা দেখুন ঘনত্ব হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তরকারিটা ঠিক এরকম হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছিল। আপনারা এটা ভাত, রুটি, পরোটা যাই সঙ্গে খাবেন, খুব সুন্দর লাগবে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর রান্নাটা করার পর আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো খেতে। নমস্কার।